ঢাকা জেলা দক্ষিণ ছাত্র শিবির এবছর এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের জন্য সংবর্ধনার আয়োজন করেছে। 26শে জুলাই শনিবার সকাল 11 ঘটিকায় নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। দোহার, নবাবগঞ্জ এবং কেরানীগঞ্জের মেধাবী শিক্ষার্থীদের অভিভাবক এবং শিক্ষকরা এতে অংশগ্রহণ করে। গত 2 দশকের মধ্যে এটি প্রথমবারের মতো তারা প্রকাশ্যে এমন অনুষ্ঠানের আয়োজন করেছে। শিবিরের ঢাকা জেলা দক্ষিণ শাখার সভাপতি মাহবুব আলম সিএমের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু ফাত্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকার ১ দোহার নবাবগঞ্জ আসনের জামায়াত মনোনীত আগামী নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে ছাত্র শিবিরের ছেলেরা মেধাবী শিক্ষার্থীদের ফুল দিয়ে স্বাগত জানান। পরে অতিথিরা তাদের পুরস্কার এবং ক্রেস্ট প্রদান করেন। এ সময় প্রায় 2 শতাধিক মেধাবী শিক্ষার্থী উপস্থিত ছিলেন।